হ্যালো বন্ধুরা, সবাই নিশ্চয়ই খুব ভালো আছো, আমিও ভালো আছি। আরও একটা নতুন ভিডিওতে তোমাদের সকলকে জানাই স্বাগত। হ্যাঁ, ভিডিওর টপিকে যাওয়ার আগে একটা কথা বলি। কালকে আমাকে এত শুভকামনা এবং আশীর্বাদে যারা ভরিয়ে দিয়েছো তাদের প্রত্যেককে জানাই অশেষ ধন্যবাদ। বলবো কি ধন্যবাদ দিয়ে ছোট করবো না, অনেক অনেক ভালোবাসা এবং বড়দের জানাই প্রণাম। অনেক কৃতজ্ঞ তোমাদের প্রতি আমরা, আমাদের পুরো পরিবার আর কি। তো যাই হোক, অনেকে শুভকামনা পেয়েছি। আর কালকে গতকাল ওই জন্য ভিডিও করিও নি, সারাদিনে ভিডিও করিনি। সন্ধ্যাবেলা, সন্ধ্যাবেলা না, রাত্রেবেলা একটা এগারোটার সময় ছোট্ট একটা শর্ট ভিডিও দিয়ে দিয়েছিলাম যে একেবারে অ্যাবসেন্ট হয়ে যাবো ওয়াইটি থেকে। কালকে ইচ্ছে করেনি, সারাদিন ইউটিউবের সঙ্গে কোনো মানে কি বলবো যোগসূত্রই ছিল না। তো যাই হোক, এবারে আসি হচ্ছে টপিকে। আর টপিকে আসার আগে তোমাদেরকে একটা কল কল রেকর্ড বলবো না, একটা ভয়েস রেকর্ড চলো শুনিয়ে দিই।
যে টিনা কৃষ্ণনগর এসেছে, আমার তো মনে লাড্ডু ফুটছিল যে আবার ওর সাথে আমার দেখা হবে। তো এর আগে দেখা করেছিলাম, তখন ও আমাকে চিনতো না, আর আমি আমি তো চিনতামই, কিন্তু ও আমাকে চিনতো না, অতটা বুঝতে পারিনি। কিন্তু এবারটা ও তো আমাকে মানে চিনে গেছিলো। তো যাই হোক, ওকে আমি মেসেজ করি যে দেখা করবো। ও বলছিল যে আমি আমিও তোমাকে ফোন করতাম। তো যাই হোক, দেখা হয়েছে। আর আমি এটাকে খুব মানে কি বলবো, আমি ভাষা খুঁজে পাচ্ছি না কি বলবো। আমার ভীষণই আনন্দ লাগছে যে ও আমার বাড়িতে এসেছে, মানে খুব খুশি আমি। আমি কোনোদিনও ভাবতে পারিনি টিনা টিনাকে আমি আমার বাড়িতে আনতে পারবো, ঠিক আছে। তো আমি খুব আনন্দ পেয়েছি। আজকে সন্ধ্যেটা আমার ভীষণ ভালো কেটেছে, খুব ভালো কাটলো। তো আমি বলেছি পরের বার ওর বাড়ি সবাইকে, মাকে ডাকে বৌদিকে নিয়ে আসবে, দাদাকে বাবাকে নিয়ে আসবে। তো যখন আনবে অবশ্যই তোমাদের সাথে শেয়ার করবো সেটা। আর ও সত্যি খুব ভালো মেয়ে, হ্যাঁ, ব্যবহার এত ভালো, মানে যে না ওর সাথে মিশবে না চলবে সে কখনো বুঝতে পারবে না। এত নর্মাল একটা সাধারণ একটা মেয়ে, আর এত ভালো মিষ্টি ব্যবহার, মানে কেউ ওর সাথে না মিশলে সেটা তারা বুঝতে পারবে না, ঠিক আছে। তো যাই হোক, চলো, আমি তোকে ভীষণই ভালোবাসি। ওকে তো আজকে থেকে আমি দেখছি না, অনেক ছোট থেকে দেখছি। ও যখন ব্লগিং স্টার্ট করে, মানে শ্বশুরবাড়িতে যখন ব্লগিং স্টার্ট করে প্রথম তখন থেকে ওর আমাদের চ্যানেল থেকে দেখছি, অনেক ছোট থেকে দেখছি। আমি ওকে ছোট থেকে খুব ভালোবাসি আর খুব ভালো লাগে, ঠিক আছে। তো চলো, ওকে আশীর্বাদ করবো সবসময়, ও ভালো হোক, সুস্থ থাকুক, ও আরো অনেক এগিয়ে যাক, আরো অনেক বড় হোক, ঠিক আছে, এটাই বলবো। খুবই ভালো।
সত্যি ভালো মেয়ে, তাই না? এই যে ভালো মেয়ের সার্টিফিকেট উনি দিচ্ছেন, ভালো মেয়ে বলে আমি ভালো মেয়ে যদি আমি বলি কেউ বিশ্বাস করবে? কারণ আমার কথাবার্তা, আমার আচার আচরণ, আমার ব্যবহার, যদি আমি ব্লগিং করতাম, মানে আমি আমার বলছি বলে আমার নয়, মানে যে কোনো মানুষের, সেটা দেখেও কিন্তু কিছুটা আন্দাজ করা যায়, মানুষ এত বোকা নয়। আর এই সার্টিফিকেট উনি দিচ্ছেন মানুষকে বোঝাবার জন্য যে মেয়েটাকে অন্তত ভালো ভাবো। হ্যাঁ, মেয়েটাকে ভালো ভাবতাম তো, ব্লগ যখন পাঁচ বছরের দেখেছি মেয়েটাকে আমরা ভালোই ভেবেছি, কোনো সমস্যা দেখিনি। একটা আমরা বলতাম যে কত সুন্দর মেয়ে, যে সংসার করছে শুধু নয়, সংসারের জন্য রোজগার করছে, এবং শুধু রোজগার নয়, নিজের হাত খরচের ভার ভাঙার টাকাটাও নিজের বাড়ির জন্য তুলে দিয়েছিল, আমরা দেখেছিলাম। আমরা সত্যিই ভালো ভাবতাম, কিন্তু এমন কি ঘটলো যেটার জন্য মেয়েটা এইরকম বিগড়ে গেল, যাকে বলে বিগড়ে গেল। সেটা কি ঘটেছে অতীতের কাসন্দি আমরা সকলেই জানি, ঠিক আছে। তো সেখানে এই ভদ্রমহিলা ওকে সার্টিফিকেট দিচ্ছে যে প্রকৃতই ভালো মেয়ে, ছোটোবেলা থেকে দেখছি। দেখো, কাউকে যদি অনেক বছর ধরে দেখি তার মানে এই নয় যে সে ভালো থেকে খারাপ হতে পারে না। আমরা বলছি না তো সে খারাপ ছিল, এখনও সে তার কিন্তু ভালো, সেই আগের মতো ভালো হওয়ার পথ আছে। এই যে আমরা ব্লগিং দেখছি ওর মামার বাড়িতে, যতটুকুই দিক, যত ছোটোই দিক না কেন, মামার বাড়িতে ব্লগিং দেখছি, দেখছি টাইমে উঠে পড়ছে, টাইম টু টাইম মামি খাবার দিচ্ছে, খাচ্ছে, ঘুরতে যাচ্ছে, বেড়াতে যাচ্ছে, এই রকম একটা মেয়েকেই আমরা চাই। কিন্তু তার মাঝখানেও কোথাও যেন আমার মনে হয়েছে, জানি না আমার সঙ্গে সবাই একমত হবে কি না, আমার মনে হয়েছে যে এই যে ছেলেটার এত কাছে এসছে, এত কাছে এসে, মানে খুব কাছেও নয়, আবার যাই হোক কাছে এসছে, সেখানে এসে এই যে মেলায় যাচ্ছে, ফুচকা খাচ্ছে, আইসক্রিম খাচ্ছে, ঘুগনি খাচ্ছে, তারপরে তোমার ফুচকা আগের দিনে দেখলাম, তো সেক্ষেত্রে আজকেও দেখলাম মেলাতে খেয়েছে। তো সেক্ষেত্রে একটা কথা বলি যে ওর বাচ্চাটা, ওর বাচ্চাটাও কিন্তু এই সমস্ত খাবারগুলো খেতে ভালো লাগে। আমরা যারা মা আছি না, আমাদের সন্তানরা যেটা খেতে ভালোবাসে সেটা মনে হয় তাকে না দিয়ে গলা দিয়ে নামে না। হ্যাঁ, এক দিদিভাই কিন্তু আমাকে কমেন্ট করে গিয়েছিল বেশ কিছু মাস আগে, কমেন্ট করেছিল যে আমার ছেলে বাইরে থাকে, আমার ছেলে মাংস খেতে খুব ভালোবাসে, মাংস আমরা খাওয়া ছেড়ে দিয়েছি, যখন ছেলে আসে তখন বাড়িতে মাংস হয়। তাহলে বুঝতে পারছো, যেখানে ছেলে থাকে সে তো মাংস রান্না করে অনায়াসেই খেতে পারে, কিন্তু মায়ের মন এটাই। আমরা এই ভালো মাটাকেই চেয়েছিলাম, কিন্তু যে যার ভয়েস রেকর্ড শোনালাম, মানে কল রেকর্ড, উনি হচ্ছেন মানে কি বলবো এর অন্ধ সাপোর্টার, ভুল হলে ভুল দেখলে সেটাও কিন্তু বলে না। তো যাই হোক, এবারে হচ্ছে সবসময় তোমরা ওনাকে হয়তো দেখে থাকবে, ওনার চ্যানেলও আছে, সেখান থেকেই আমি দেখলাম ভিডিওটা। তো যাই হোক, সেখানে গিয়েছিল, যাদের বাড়িতে গিয়েছিল এই মামা বাড়ির থেকে, ঠিক আছে, নিজেদের মধ্যে সুসম্পর্ক বজায় আছে, খুব ভালো কথা। আপনার ওনাকে খুব ভালো মেয়ে বলে মনে হয়, সেটাও ভালো কথা, কিন্তু এইভাবে ভালো মেয়ের আখ্যা কি সেটা আপনি আপনার কাছেই রাখুন। এই যে বললাম যে মা হলে কখনো কিন্তু সে পারবে না সন্তানের ভালো লাগার খাবারগুলো আনন্দ করে হেসে খেলে খেতে। মা হলে কখনো সে পারবে না দুধের সন্তানকে ফেলে রেখে চলে যেতে। সত্যি হয়তো ভালো মেয়ে, ভালো মেয়ে, তার কারণ উনি বলেছেন ভালো মেয়ে, একাধারে ওনার কথাটা ঠিক। তার কারণ হচ্ছে এই যে বাবা মাকে, বাবা মা এত করেছে ওর সাথে, ওকে নাকি তেজ্য কন্যাও করে দিয়েছে, তারপরে দেখো বাবা মায়ের সঙ্গে সুসম্পর্ক রেখেছে। একাধারে এটা থেকে হিসাব করলে ও সত্যিই ভালো মেয়ে, কিন্তু ভালো বউ, ভালো বৌমা, ভালো মা ও কিন্তু হতে পারেনি। ভালো মেয়ে হয়ে রয়েছে তারও কিন্তু একটা কারণ রয়েছে। কি কারণ? কারণ জানে বাবা মায়ের সঙ্গেও যদি আমি সম্পর্ক চুকিয়ে দিই আমি কোথায় গিয়ে দাঁড়াবো। তাই শুনেছি, যেটা তোমাদেরকে বলেও ছিলাম ভিডিওতে, যে মা মা নাকি ওই ক্যামেরায় মুখ দেখায়, মেয়ের চ্যানেলে যদি মুখ দেখায় তাহলে নাকি তার জন্য পয়সা দিতে হয়, মাকে নাকি সংসার খরচের জন্য টাকা দিতে হয়, মা নাকি যখন তখন, শুধু মা নয় বাবাও যখন তখন ওই হাত পাতে টাকার জন্য। তো সেক্ষেত্রে মেয়েটা এত বোকা নিশ্চয়ই নয় যে যখন তখন টাকা চাইছে আমি দিয়ে দিচ্ছি, মেয়েটারও নিশ্চয়ই কোথাও না কোথাও স্বার্থ আছে। কারণ বাবা মা হচ্ছে বটগাছের মতন, শ্বশুরবাড়ির সঙ্গে তো সম্পর্ক চুকিয়ে দিয়েছে, আর যখন দ্বিতীয় বিয়েতে বসলো, বিয়ের পিঁড়িতে যখন দ্বিতীয়বার বসলো, সেই শ্বশুরবাড়িও ওকে চুষে খাচ্ছে, ওর থেকে বাড়ি করার টাকা, এই টাকা সে টাকা, আর যাকে বিয়ে করেছে তার কথা তো আর বলে লাভ নেই, আমরা সকলেই জানি। তো সেখানে সেকেন্ড শ্বশুরবাড়িটাও ওর ভাগ্যের ভাগ্যের দোষে আর কি, ওর কোনো দোষ নেই, ওর ভাগ্যের দোষে সেটাও টিকলো না, সেখানেও শুনলাম ছাড়াছাড়ি হয়ে গেছে। তো কথা হচ্ছে তাহলে মেয়েটা যাবে কোথায়? এদিকে দুটো শ্বশুরবাড়ি, দুটো শ্বশুরবাড়িই খারাপ, মেয়েটা ভালো, তাহলে বাবা মা রইল পড়ে, তাই টাকা দিয়ে হলেও তাদেরকে হাতে রাখতে হয়, বসে রাখতে হয়, এটাই হলো কথা। তো সেক্ষেত্রে আপনার মেয়েটিকে ভালো মনে হয়েছে। এবার বলি, ভালো মেয়েটা আজকে টাইটেল দিল, হুম, ভালো মেয়েটা, অনেকেই বাচ্চা মেয়ে বলেছে, ছোট মেয়ে বলেছে, আজকে মেয়েটা ভালো মেয়ে। তো ভালো মেয়েটা টাইটেল দিল বারদোলের মেলায় না গিয়ে এটা আমরা কি করলাম? তাহলে লোকে ভাববে সত্যি ওরা বারদোলের মেলায় যায়নি, বারদোল না বারোদোল, যাই হোক বারোদোলের মেলায়, তো সত্যিই আমরা মেলায় ওরা তা যায়নি, তাহলে ওরা কি এমন করলো, যেহেতু মামার বাড়িতে আছে কি এমন করলো সবাই মিলে? তো দেখা গেল না, ওরা কিন্তু মেলাতেই গেল, এমন আলাদা করে কিছুই করেনি। রোজকার যে খাওয়া দাওয়া রান্না বান্না মানে ও দেখায়নি, ও যা খেয়েছে সেগুলো দেখালো, দেখানোর পরে সেজে গুজে সন্ধ্যাবেলা হচ্ছে গেল। আমি আগের দিনের ভিডিওর একটা কথা বলি, ওকে যদি কেউ গামলা বলে, মানে এই কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা কিন্তু তাদের চ্যানেলের স্বার্থেই বলে, গামলা বললেই ও গামলা হয়ে যায় না। আমরা যারা ওকে গামলা বলি ওর চাইতেও মনে হয় আমাদের ওয়েট বেশি, বাট ওকে কিন্তু ওই বডি শেমিং যাকে বলে সেইটা করে কিন্তু করা হয় না। তো সেক্ষেত্রে ওই চ্যানেলের স্বার্থে বলা হয়, নামটা নেবে না আর কি, সেই জন্য। যেমন সন্দীপকে সবাই বেচু বলে, তো যে যার পক্ষে থাকে তার তার নামটা সে অনায়াসেই নিতে পারে, মানে এটাই নিয়ম আর কি। দেখো না, যেমন কণিকাকে বলছে ক্ষণিকা, আমি ভাই কণিকার পক্ষেও নেই বিপক্ষেও নেই, তো আমি অ্যাকচুয়ালি ওই মিথ্যের পক্ষেও নেই বিপক্ষেও নেই। এটা অনেকে ক্ষণিকা বলে, অনেকে খনি পা বলে, তো সেক্ষেত্রে অসুবিধা চ্যানেলের জন্য হয়, সেই জন্যই বলে। তো এখানে ওকে গামলা বলে বলে অনেকের সমস্যা হয়, তবলা বলে বলে অনেকের সমস্যা হয়। তো সেক্ষেত্রে ও যখন ওই সোশ্যাল মিডিয়াতে আছে এবং অন ক্যামেরা কোনো ভিডিও করছে, যখন ও ওর বৌদির বাপের বাড়িতে গেল, আগের দিনের ভিডিওর কথা বলছি, সেখানে ওর মামার ছেলে একটা গেঞ্জি পরে নিয়েছে, মনে হয় ওর বৌদির ভাইয়ের একটা গেঞ্জি পরে নিয়েছিল, গিয়েছিল যেহেতু, তো সেখানে বলছে গেঞ্জিটা ধরে টানাটানি করছে ওর ভাই, মানে মামা তো ভাই একটু লজ্জা লজ্জা পাচ্ছে, ভাই কি দাদা যাই হোক একটু লজ্জা লজ্জা পাচ্ছে, কি করছে না গেঞ্জিটা ধরে টানছে, বলছে এখানে আরও দুজন ঢুকে যাবে, কি রোগা কি রোগা, আরও দুজন ঢুকে যাবে, কি রোগা কি রোগা। তারপরে ওর ওই ফিতা বৌদি সে হচ্ছে ওই নাইটি পরে নিয়েছে ওদের বাড়িতে গিয়ে, তো সে নাইটির মতো কমফোর্টেবল জিনিস আছে, তো নাইটি পরে নিয়েছে, তো সেক্ষেত্রে সেটা ধরো টানাটানি করছে। একটা মেয়ে মানুষ মানে সে নাইটি পরেছে, সেই নাইটিটা ধরে টানাটানি করছে, বলছে এখানে দু তিনজন ঢুকে যাবে, দু তিনজন ঢুকে যাবে বলে টানাটানি করছে। এগুলো না খুব বাজে লাগে, ঠিক আছে। আমরা না কন্ট্রোভার্সি ক্রিয়েটার, আমরা বাজে লোক, আমাদের মুখের ভাষা ভালো না, আমরা সমালোচনা ছাড়া কিচ্ছু জানি না, আমরা পাড়ার কাকিমাদের মতো পিএনপিসি করি। কিন্তু ও তো একজন ব্লগার, একজন সোশ্যাল ইনফ্লুয়েন্সার, সে কিভাবে এই ক্লিপিংসগুলো ওর ভিডিওতে দেখাতে পারে, ঠিক আছে। যেমন আজকে বললো আমি মোটা, আমাকে হাঁটাচ্ছে, হাঁটা কিন্তু সকলের জন্যই ভালো, কে বলেছে ভালো নয়? আসলে ওর জ্ঞানের পরিধিতে ও শুধুমাত্র এটাই জানে যে আমি মোটা, সেই জন্য আমার হাঁটা উচিত। কিন্তু হাঁটা এখন প্রত্যেকটা মানুষের জন্য কিন্তু জরুরি, কারণ মোটা হলে তো হাজারো রোগ আসে, সেটা আমি নিজে ভুক্তভোগী, আমি জানি। তো সেক্ষেত্রে মোটারাই যে শুধু হাঁটে তা নয়, এখন মানে বাচ্চা থেকে বুড়ো সবাইকে হাঁটতে বলে ডাক্তাররা। প্রত্যেকে হাঁটা একটা ব্যায়াম। শরীর অসুস্থ হলে, মোটা হলে তবে মানুষ ব্যায়াম ট্যায়াম মানে শরীরচর্চা করবে, তার আগে নয়। মানে এই যে ধ্যান ধারণাগুলো কত ভুল। বলছে আমি মোটা তাই আমাকে এক রাত্রি হাঁটিয়ে ওই মেলা থেকে ওরা হেঁটে বাড়ি ফিরেছে, সেই জন্য বলছে। আর এসে ওর পায়ের যন্ত্রণা শুরু হয়ে গেছে, সর্ষের তেল এটা ওটা এ ও বলছে মাখতে, পায়ের যন্ত্রণা শুরু হয়ে গেছে। তো দেখো আরও মানুষ কিন্তু হেঁটে আসলো, ওর বৌদি হেঁটে আসলো, ওর নিজের বৌদিটা হেঁটে আসলো, ওর ফিতা বৌদি হেঁটে আসলো, তারপরে ওর দাদা না ভাই মামা তো সে গেছিলো, সে হেঁটে আসলো, সবাই মিলে কিন্তু হেঁটে আসলো। কিন্তু ওর হয়ে গেল পায়ে ব্যথা। তারপরেও বলবে যে ও সুস্থ, ও সুস্থ। আর মোটা বলে অনেক মোটারা অনেক হাঁটতে পারে, আমি নিজে দেখেছি, প্রচুর শরীরের মানে চর্চা করতে পারে, শরীর চর্চা যাকে বলে প্রচুর করতে পারে, বাট তারা হাঁপায় না, তাদের কষ্ট হয় না। তাহলে ওর মধ্যে নিশ্চয়ই কোনো প্রবলেম আছে যেটা হয়তো আমাদের কাছ থেকে লুকিয়ে রাখে, কিন্তু ওর ভালোবাসার মানুষেরা জানে। সেই জন্য বলছি যে ওর পায়ে ব্যথা শুরু হয়ে গেছে। হুম, ও কিন্তু অসুস্থ, ও অসুস্থ যেটা আমাদের কাছে বলে না। হয়তো ওর খুব কাছের জনেরা, খুব ভালো যারা, মানে কি বলবো, ওকে অন্ধভাবে ভালোবাসে, তারা হয়তো জানে যে ও সত্যিই অসুস্থ। তার কারণ হচ্ছে ওর কমেন্ট বক্সে ওরই শুভাকাঙ্ক্ষী যার বাড়িতে গিয়েছিল, সে কিন্তু লিখেছে তুমি এতটা অসুস্থ তার মধ্যে এতটা হাঁটলে। তো সেখানে যাই হোক, সেখানে তাই সেই জন্যই বুঝতে পারলাম যে টিন কিন্তু অসুস্থ, ঠিক আছে, সেটা আমাদের কাছে হয়তো প্রকাশ করে না অবশ্যই। মানে এই রকম আনহেলদি লাইফস্টাইল যে লিড করবে সে তো ভেতর থেকে অসুস্থ হবেই, ওপরে যতই হাসি মুখ নিয়ে আসুক না কেন ভেতর থেকে কিন্তু অসুস্থ সে হবেই। তার কারণ হচ্ছে তোমার ঠিক টাইমে খাওয়া নেই, ঠিক টাইমে ঘুম নেই, ঠিক টাইমে কি বলবো সব কিছুই মানে খাওয়ার যে মানে খাদ্যাভ্যাস সেটাও তো পরিবর্তন দরকার, তাহলে তো অচিরেই ও আরও বেশি অসুস্থ হয়ে পড়বে। যাই হোক, ও কি অসুস্থ আমরা জানি না, ওকে যেটা আমরা দেখতে পাই ভিডিওতে বেশ হেসে খেলে আছে, বাচ্চার কথা মনে পড়ে না, আর কি অসুস্থ জানিও না। তো সুস্থতা কামনা করবো, কারণ কারোরই অসুস্থতা কাম্য নয়, সুস্থতা কামনা করি। তবে ওর দর্শকরা কিন্তু জানে টিন ভীষণভাবে অসুস্থ, কি অসুখ তা আমি জানি না, ওর কমেন্ট বক্সে গেলেই দেখতে পাবে। তো এই গেল হচ্ছে ওর ব্যাপার। তো এখন মামা বাড়ির থেকে আসবে, আর ওদিকে ওর মা তো মানে একেবারে ভীষণ একা একা, ভীষণ একাই পড়ে গেছে, কারণ সমস্ত কাজটা একা করতে হচ্ছে। সেই মানে ড্রেস, স্কুল ড্রেস ভাঁজ করা থেকে, সংসারের কাজ থেকে, রান্না বান্না যাই হোক করা থেকে, ছেলেকে খেতে দেওয়া থেকে, একেবারে খুব সমস্যায় পড়া পড়ে গেছে। তবে একটা জিনিস, অমাবস্যা দেবী, ও না, আমাকে এক বন্ধু বলেছে যে অমাবস্যার সঙ্গে দেবী যোগ করবে না, দেবীর অপমান করা হবে। তো অমাবস্যা মহারানী বলবো, অমাবস্যা রানী, যে ছেলে বউ যে কাছে নেই, বউ যে বাপের বাড়িতে রয়েছে, ছেলে দেখুন কি সুন্দর মানুষ হয়ে গেছে। কি মানুষ হয়ে গেছে, এই ইনকাম করতে বেরোচ্ছে, রাতে এসে মা অপেক্ষা করছে, দিনে অপেক্ষা করছে, ছেলের ভাত বেড়ে দিচ্ছে। ছেলে কিন্তু রোজ গাড়ি নিয়ে হোক, টোটো নিয়ে হোক, ছেলে কিন্তু রোজ বেরোচ্ছে, ইনকাম করছে। অবশ্য ছেলে বড় হলে তাকে ছাড়তে হয়, যেটা আপনি জানেন না, শুধু ভাবেন মেয়ের থেকে শুষে নেব।
তবে এর ক্রেডিট কিন্তু আমাদেরও যায়। আমরা কিন্তু কন্টিনিউ বলতাম ছেলেটা বিয়ে করেছে দায়িত্ব নেয় না, বিয়ে করেছে বোনের ঘাড়ে বসে খায়, বিয়ে করেছে সংসারের মানে উপার্জন করে না, বাবা আছে বোন আছে অসুবিধা নেই। যাই হোক, বলে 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 কিন্তু ছেলে এখন রোজগার করতে বেরিয়েছে। তো অমাবস্যা দেবী তাতেও হচ্ছে চিন্তা। তো যাই হোক, ছেলে বাজার করে আনছে, দশ টাকার থেকে ঊর্ধ্বে গিয়ে হচ্ছে তোমার একটু বেশি বেশি বাজার করে আনছে ব্যাগে করে, তো মানে একটু বড় প্যাকেট নিয়ে আসছে। তো সেক্ষেত্রে অমাবস্যা দেবী কিন্তু সেটা আমাদেরকে ক্যামেরায় দেখাচ্ছে, কিন্তু মেয়ে যে এত দিন এত জিনিস এনে দিয়েছে, এত টাকা দিয়েছে, একদিনও কিন্তু বলেনি। কারণ কেন, ছেলে মেয়ে তো উভয়ই সমান। এটাই হচ্ছে আমার অমাবস্যা দেবীকে বলা, আবার সেই দেবী বলছি, অভ্যাস হয়ে গেছে। যাই হোক, দেবী কিন্তু অনেক রকমের হয়, ঠিক আছে? দেবী মানেই যে ভগবান দেবতা তা নয়, কিন্তু আগেকার দিনের মানুষের কিন্তু নামের সঙ্গে দেবী জুড়তো, মনে আছে অমুক দেবী অমুক বালা, সে আমাদের ঠাকুমা দিদিমাদের সময়, সেই হিসেবেই দেবীটা বলি। ওই ভগবানের মানে যে দেব দেবতার যিনি অর্ধাঙ্গিনী দেবী সেই হিসেবে বলছি না। তো এটা গেল হচ্ছে একটা ব্যাপার। তো এই টিনকে ভালো মেয়ে, আমার এক আসল উদ্দেশ্য ছিল যে এই রেকর্ডিংটা শোনানো এবং টিন যে কতটা ভালো মেয়ে ওনার একটু উপলব্ধি করার চেষ্টা মানে দরকার আছে, যে কতটা ভালো মেয়ে, কতটা ভালো মানুষ, মানুষ হিসেবে কতটা ভালো। হতে পারে খুব সাধারণ, খুব সাধারণ না হলে ওই বললো খুব সাধারণ মেয়ে, খুব সাধারণ না হলে হাইফাইটা মাঝে মাঝে দেখিয়ে ফেলে, বাট সাধারণ ওর মানে কি বলবো, ওর কোয়ালিটি বলো, ওর মেন্টালিটি বলো, সবটাই খুব চিপ, খুব সাধারণ। তার কারণ হচ্ছে ওই মেলায় গেছে দেখলাম কাপ, চল্লিশ টাকার কাপ দেখিয়ে রেখে দিচ্ছে, চল্লিশ টাকা। কারণ সত্যি কথা বলতে ও দশ কুড়ি টাকার বেশি ওঠে না। দেখবে ও এখন ফ্ল্যাটেও দশ টাকার কফির পাতা, দশ টাকার চায়ের পাতা, দশ টাকার দুধের পাতা, দশ টাকার বিস্কুট, দশ টাকার কি বলবো কেক, এসব নিয়ে আসে। তাই চল্লিশ টাকা কাপ, কাপের দাম আরও বেশি হয়। মেলায় কাপ দেখছিল দেখলাম, হুম, আর কমেন্টারি করছিল, মানে এইখানে কাপ এত টাকা, এই জুয়েলারি এত, এই এত, সেই এত, আর খাওয়া দাওয়া করে ফিরে আসলো। তো পরে ওর বৌদি দেখছিলাম পছন্দ করছিল, বললো নিয়ে যাওয়ার সমস্যা, ও জানে যে এখানে কিনতে হলে আমাকেই কিনতে হবে, বৌদি কিনবে না, বাড়ির জন্য কিনতে হলে। তো সেক্ষেত্রে ও বললো চল্লিশ টাকা, আর তাছাড়া ট্রেনে নিয়ে যাওয়াও সমস্যা বলে কিন্তু কাপটাকে অ্যাভয়েড করে গেল। তো কাপ শুধু চল্লিশ টাকা না, এক একটা কাপের দাম একটু বড় সাইজের হলে বা একটু ভালো কোয়ালিটির হলে, দেখতে সুন্দর হলে, কোয়ালিটি সে প্রায় একই হয়, দেখতে সুন্দর হলে প্রায় একশো কুড়ি টাকা তিরিশ টাকা অনলাইনেও পাওয়া যায়, আমরা নিয়েছি বলে বললাম। তো এর চাইতেও বেশি দামের আছে, সেটা যে হাইয়েস্ট দাম তা নয়। তো যাই হোক, সেক্ষেত্রে ও দেখলাম বুঝতে পারলো যে আমাকেই নিতে হবে, বৌদির তো আর সেরকম এ নেই, আমাকেই নিতে হবে, কারণ বৌদির বর এতদিন, মানে ওর নিজের বৌদির কথা বলছি, বৌদির বর এতদিন রোজগারে ছিল না, যাই হোক এখন টুকটাক রোজগার করছে, সঙ্গে যেহেতু নেই তো আমাকেই নিতে হবে, সেজন্য কাপগুলোকে অ্যাভয়েড করলো। নাহলে বেশ কাপগুলো দেখাচ্ছিলো সুন্দর সুন্দর, চল্লিশ টাকা বেশ ভালো দেখাচ্ছিলো। তো ও সেই দশ টাকাতে পড়ে আছে, দশ টাকার কাপ নেবে। আরে ভাই, তোরা যে পরিমাণ চা খাস দেখতে পাই গ্লাসে নিয়ে, বড় বড় কাপগুলোতে সেই একই মান্ধাতার আমলের কাপ নিয়ে, সেই পরিমাণ চা খেতে গেলে দশ টাকার কাপে হবে না। তো যাই হোক, এখন কিন্তু একটা জিনিস শিখেছে যে ও কিন্তু খরচ কমাতে শিখেছে। টিন কিন্তু একটা নতুন জিনিস শিখেছে, এটা আমার মনে হয় খরচ কমাতে শিখেছে। আর যেহেতু ব্যাংক ব্যালেন্স ফাঁকা, ব্যাংক ব্যালেন্স ফাঁকা হলেও দেখো ও ইউটিউব থেকে তো পেমেন্টটা পাচ্ছে, আর সেটাতে যে একেবারে ফাঁকা বললে মানবো না। তো সেক্ষেত্রে এই যে ঘুরতে গেল, অন্য সময় যেখানে যেত নতুন নতুন ড্রেস কিনতো, মনে আছে তোমাদের? যেখানে যেত নতুন ড্রেস, মানে ওই চুড়িদারটা চলবে না। আর অথচ এখানে দেখো ওই তিনটি যা মানে চুড়িদার নিয়ে গেছে, সেগুলোকেই ওলট পালট করে পরছে। ভালো, এইরকমই সংসারী হওয়া ভালো। এইটাই কিন্তু সন্দীপদের বাড়িতে সন্দীপরা করতো, যেটা ওর কাছে স্বাধীনতাহীন জীবন মনে হতো, পরাধীনতার জীবন মনে হতো, যেটা ওকে মনে হতো যেন আমাকে শৃঙ্খলে বেঁধে রেখেছে, এটা ওর মনে হতো। বাট এরকমই হয়, সংসারী মানুষ, মধ্যবিত্ত মানুষেরা এরমভাবেই সঞ্চয় করতে হয় ভবিষ্যতের জন্য। সব পেলাম আর উড়িয়ে দিলাম সেটা নয়, বাট মেয়ে কিন্তু এখন সঞ্চয়ী হয়েছে। আস্তে আস্তে বুঝতে পারবে, যত বড় হবে না, যত বড় হবে, যত জীবনে ধাক্কা পাবে, এই যে ফোকলার কাছ থেকে যেমন পেলো, যত ধাক্কা পাবে, যত আঘাত পাবে, তখন না বোঝা উচিত। এটা যদি কেউ না নিজে থেকে বুঝতে পারে, ওকে কেউ বোঝাতে পারবে না, এটা হচ্ছে কথা। তো সেক্ষেত্রে এই সঞ্চয়ী জিনিসটা ভালো লাগলো, মানে এই দেখলাম প্রথমবার যে ও ঘুরতে গেল অথচ এত জিনিস কিনলো না, মানে একটাও জিনিস কিনলো না, যা আছে সেটা নিয়েই মামাবাড়ি ঘুরতে গেল, কয়েকদিন বেশ কাটিয়েও ফেললো। তো সেক্ষেত্রে মামা বাড়িতে গিয়ে যে লাইফস্টাইলটা ও লিড করছে, সেইটাই যদি এসে ও ফ্ল্যাটে থেকে বা ওর বাবার বাড়িতে থেকে আমাদেরকে দেখায়, এটাতেই আমরা ধন্য হয়ে যাব। একটু পাল্টাক না ওর জীবনটা, এটাই আমরা চাই, কিন্তু আমরা কখনো ওর খারাপ চাই না। কিন্তু এখন এই মুহূর্তে ও যেটা করে চলেছে এই বিগত দু বছর ধরে, সেটা কিন্তু খারাপই। এরপর থেকে ও নিজেকে একটু পাল্টে ফেলুক না, ক্ষতি কী আছে? নিজের ভালোর জন্য, সকলের কাছে ভালো হওয়ার জন্য। ওই একজন ক্যামেরা খুলে বলবে ও ভালো মেয়ে, সবাই বিশ্বাস করবে সেই জন্য নয়, ওর কাছ থেকে ভালোত্বটা আমরা চাই, এটাই হচ্ছে কথা। তো চলো ভিডিওটা এখানেই শেষ করি, নেক্সট ভিডিওতে আবারও আসছি। আজকে আমাকে মনে হয় খুব ক্লান্ত দেখাচ্ছে, শরীরটা ঠিক ভালো নেই, কারণ হচ্ছে তোমরা অনেকেই জানো, মানে এই একটা শরীরে পাঁচটা রোগ অলরেডি কন্টিনিউ করছি আমি, পাঁচটা রোগ। যেই রোগে হচ্ছে খাওয়া দাওয়া একেবারে টোটাল স্টপ, মানে শুধু যোগা করো আর ওই টক দই, ফল, শাকসবজি সেদ্ধ সেটা খেয়ে থাকো। তো কালকে যথারীতি মোটামুটি সব রকমই মানে উপর চুপুর করে পেটে ঢুকেছে, তারপরে ঠিক শরীরটা ভালো নেই, তো ওই জন্য একটু ক্লান্ত লাগছে। জানি না পরবর্তী ভিডিও আর কখন দেবো বা করতে পারবো কি না। কাল যেহেতু একদমই একটাও ভিডিও করিনি বলে, মানে কন্ট্রোভার্সিয়াল ভিডিও, মনে হলো কি যে আজকে একটু সকালবেলা এটা করি, তো একটু একটু ক্লান্ত ক্লান্ত লাগছে। যাই হোক চলো ভিডিওটা এখানেই শেষ করি, নেক্সট ভিডিওতে আবারও আসছি। যদি কোথাও ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে সঙ্গে থেকো। টাটা।